হ্যালো ফ্রেন্ডস, আমি শুভম। এখন এই ভিডিওতে দুটো বিষয় নিয়ে কথা বলবো। একটা বিষয় তো আপনারা সবাই জানেন মোটামুটি, যে আয়ুষ্মান খুরানা, যার কথা ছিল Sourav Ganguly র Biopic অ্যাক্টিং করা, সে এখন ব্যাক আউট করে গেছে। সে বলছে তার ডেট ইস্যুর জন্য সে Sourav Ganguly র বায়োপিকে অ্যাক্টিং করতে পারবে না। আয়ুষ্মান খুরানা নয় তাহলে কে? কার নাম উঠে আসছে সোশ্যাল মিডিয়াতে, কার নামটা ছড়াচ্ছে রিসেন্টলি, এবং সেই খবরটা কতটা ঠিক কতটা ভুল সেটা নিয়ে কথা বলবো। আর কলকাতায় মাল্টিপ্লেক্স চেনে স্ত্রী 2, পদাতিক, বাবলি এই তিনটে সিনেমা কিরকম বক্স অফিস কালেকশন দিল এক সপ্তাহে, সেটা নিয়ে কথা বলবো এই ভিডিওতে। চলুন ভিডিও স্টার্ট করি। প্রথমে যে বিষয়টা নিয়ে কথা বলবো, যে Sourav Ganguly র বায়োপিক কথা করার কথা ছিল আয়ুষ্মান খুরানা, আয়ুষ্মান খুরানা না করে দিয়েছে। সে বলেছে যে তার প্রবলেম হচ্ছে ডেট নিয়ে, বা সেটা ডেট নিয়ে নাকি আরজিকর কাণ্ডে Sourav Ganguly র নাম যেভাবে উঠেছে, তাকে যেভাবে ট্রোল করা হচ্ছে সেই জন্য, সেটা তো ভগবান জানে। বাট সে কনফার্ম করেছে সে আর এই বায়োপিকে নেই, সে কাজ করছে না বায়োপিকে। তার বদলে লাভ রঞ্জন, মানে যে এই সিনেমার প্রডিউসার, সে নাকি প্রসেনজিৎ চ্যাটার্জিকে অ্যাক্টিং করার অফারটা দিয়েছে যে Sourav Ganguly র রোলে প্রসেনজিৎ চ্যাটার্জি থাকতে পারে। এরকমই কিন্তু খবর উঠে আসছে বিভিন্ন জায়গা থেকে। এবার এই খবরটা পুরোপুরি ভুল বলে আমার মনে হয়। কেন ভুল? তার পেছনে কিছু কারণ আছে। প্রথম কথা তো এটা কোনো ট্রাস্টেবল সোর্স থেকে আসা খবর নয়, এটা জাস্ট একটা রিউমার্স ছড়াচ্ছে প্রত্যেকটা জায়গায়। কোনো জায়গায় কিন্তু এটা সঠিক কোনো প্রুফ নেই যে মানে প্রসেনজিৎ চ্যাটার্জিকে Sourav Ganguly র রোলটার জন্য অফার করেছে লাভ রঞ্জন। এবার এই খবরটা আমার মিথ্যা বলে কেন মনে হচ্ছে? প্রথম কথা তো লুক, এখানে Sourav Ganguly র পুরো ইয়েটা দেখানো হবে, লাইফটাকে, তার যে প্রথম জীবন থেকে শুরু করে তার রিসেন্ট টাইম অবধি, মানে দাদাগিরি ফাদাগিরি এসবও দেখানো হবে। এবার রিসেন্ট টাইমে প্রসেনজিৎ চ্যাটার্জিকে হয়তো সাজিয়ে গুজিয়ে Sourav Ganguly করা গেল, কিন্তু পুরোনো যে টাইমটা সেটা এআই ফেআই দিয়ে করা গেলেও সেটা দেখতে ভালো লাগবে না, কারণ প্রসেনজিৎ চ্যাটার্জির মুখ আর Sourav Ganguly র মুখ দুটো একদম নর্থ পোল সাউথ পোল, দুটোর মধ্যে কোনো সিমিলারিটিসই নেই। Sourav Ganguly র মুখ একটু লম্বাটে টাইপের দেখবেন, আর প্রসেনজিৎ চ্যাটার্জির মুখ একটু মানে একটু ছোট, একটু চ্যাপ্টা টাইপের। তো সেখানে কোনোভাবেই এই দুটো মুখের মিল নেই। এবং আরেকটা বড় জিনিস যেটা সবার মাথায় আসা দরকার ছিল কিন্তু আসছে না, সেটা হচ্ছে প্রসেনজিৎ চ্যাটার্জির বাংলায় বিশাল বড় নাম আছে। বাংলায় তিনি সুপারস্টার, বাংলায় তিনি এক মানে মানে কি বলবো, এক চেটিয়া অভিনয় করে গেছে এবং এখনো করছে। তার থেকে বড় সুপারস্টার বাংলায় এখনো নেই। কিন্তু এই সিনেমাটা আপনাকে মনে রাখতে হবে বাংলাকে মাথায় রেখে বানানো হচ্ছে না। হ্যাঁ, একজন বাঙালিকে নিয়ে অবশ্যই বানানো হচ্ছে, কিন্তু সেটা পুরো দেশের জন্য ছবিটা। এটা কিন্তু all over the world release হবে। প্রসেনজিৎ চ্যাটার্জির মার্কেট ভ্যালু বাংলাতে ভালো থাকলেও বলিউডে কিন্তু তার মার্কেট ভ্যালু এখনো ততটা নয় যে একটা পুরো সিনেমা সেই একটা হিরো হিসাবে টেনে বার করে দেবে, সেটা কিন্তু নয়। আয়ুষ্মান খুরানা থাকলে তার একটা নাম আছে বাইরে, আন্ধাধুন এইসব সিনেমা করে সে বাইরে ভালো একটা পপুলারিটি গেইন করেছিল, ভালো অ্যাক্টিং করতে পারে। অ্যাক্টিং তো আমাদের প্রসেনজিৎ চ্যাটার্জিও ভালো করতে পারে, কিন্তু তার মার্কেট হিন্দিতে বা অন্য স্টেটে কিন্তু সেরকম নেই যেখানেই Sourav Ganguly র বায়োপিকটা রিলিজ করলে তার একটা মার্কেট ভ্যালু পাওয়া যাবে। এটা যদি একটা বাংলা সিনেমা হতো, খালি বাঙালির কথা ভেবে সিনেমাটা বানানো হতো, তবুও আমি মার্কেট ভ্যালুর দিক থেকে মানতে পারতাম যে প্রসেনজিৎ চ্যাটার্জি এর মধ্যে আছে, তাতে একটা লাভ থাকতো। কিন্তু যেহেতু এটা হিন্দিতে তৈরি হচ্ছে এবং সব জায়গায় এটা রিলিজ করবে, বাংলাতেও রিলিজ করবে, বাঙালি বলে Sourav Ganguly র বায়োপিক তো লোক এমনিই দেখতে যাবে, তার জন্য প্রসেনজিৎ চ্যাটার্জি থাকার দরকার পড়বে না, সে যে কোনো হিরো থাকলে দেখতে যাবে। কিন্তু মেকার্সদের মাথায় এই ভাবনাটাও আসবে যে আমি খালি বাংলার জন্য সিনেমা বানাচ্ছি না, বাইরেও আমাকে সিনেমাটা চালাতে হবে, লোক যাতে দেখে, এমন একটা ফেস যাকে প্রত্যেকে চেনে, যার অ্যাক্টিং সবাই ভালোবাসে, এবং সেটা আয়ুষ্মান খুরানা ছিল। তো আমার মনে হয় লাভ রঞ্জনের মতো প্রডিউসার এত বড় ভুল করবে না যে প্রসেনজিৎ চ্যাটার্জিকে নিয়ে বই করবে অ্যাজ হিরো, তাও আবার Sourav Ganguly র রোলে, যেখানে তার মুখের কোনো মিল নেই, ম্যানারিজমে কোনো মিল নেই, হাইটে কোনো মিল নেই। সেই জায়গায় আমার মনে হয় সে মার্কেট ভ্যালুর দিক থেকেও আর দেখার দিক থেকেও কোনোভাবে প্রসেনজিৎ চ্যাটার্জি এই রোলটার জন্য সুইটেবল নয়। তার অ্যাক্টিং এর প্রতি সম্মান রেখেই বলছি, সে প্রচুর ভালো অ্যাক্টিং করে, আউটস্ট্যান্ডিং আউটস্ট্যান্ডিং কিছু অ্যাক্টিং করে সে প্রুফ করেছে সে ভালো অ্যাক্টিং করে তবে ইন্ডাস্ট্রিতে আছে, কারণ নামে বা কোনো কিছুর জন্য নয়, লবিবাজি করে নয়, ভালো অ্যাক্টিং করে আছে। তো সেখানের দিক থেকে আমি বলবো সে যতই ভালো অ্যাক্টিং করুক, একটা মার্কেট ভ্যালুরও দরকার পড়ে, একটা ফেস ভ্যালুরও দরকার পড়ে, এবং বাংলার বাইরে প্রসেনজিৎ চ্যাটার্জির ফেস ভ্যালু আছে, বাট সেটা খুব একটা যে বেশি নয় যেটা দিয়ে সব জায়গায় মুভিটা রিলিজ করে একটা হিট ভার্ডিক্ট পাওয়া যায়। তো আমার মনে হয় প্রসেনজিৎ চ্যাটার্জিকে নেওয়ার খবরটা পুরোপুরি ভুল। এবার আসবো বক্স অফিস কালেকশনে। এখন কথা বলবো বাবলি, পদাতিক, স্ত্রী 2 বাংলায় এক সপ্তাহ মাল্টিপ্লেক্স চেন থেকে কত ইনকাম করলো এই তিনটে সিনেমা, সেটা নিয়ে কথা বলবো এখন। এখানে মনে রাখবেন, এখানে খালি মাল্টিপ্লেক্স চেনের কথা বলা হয়েছে, এখানে লোকাল মাল্টিপ্লেক্সও অ্যাড নেই এবং এই ইনকামের মধ্যে সিঙ্গেল স্ক্রিনে অ্যাড নেই। এই দুটো অ্যাড করলে হয়তো ইনকামটা আরেকটু বাড়বে। তো এখানে যদি খালি মাল্টিপ্লেক্স চেনের নিয়ে কথা বলি, দুটো বাংলা সিনেমাই ডিজাস্টার, কোনোটাই ওয়ার্ক করছে না। তো সেখানে যদি পদাতিকের আমি ইনকাম বলি, এক সপ্তাহে পদাতিক বাংলা থেকে ইনকাম করেছে 5 লাখ টাকা, বাবলি ইনকাম করেছে 17.5 লক্ষ টাকা। প্রথমে তো ইনকামটা নিয়ে আমার গভীর একটা প্রশ্ন আছে। বাঙালি বলে যে বাংলা সিনেমা তারা নাকি খুব বোঝে এবং তারা নাকি সব বোদ্ধা এক একজন, তাহলে পদাতিকের মতো সিনেমা 5 লাখ টাকা কেন ইনকাম করছে, আর বাবলির মতো সিনেমা যেটা পদাতিকের থেকে অনেক অনেক নিচু জায়গায় বিলং করে যে কোনো টাইমে যে কোনো সময়, সে 17.5 লাখ টাকা কি করে ইনকাম করে? দুটোই ডিজাস্টার। বাট আমি কোনোদিনই পদাতিকের এরকম কালেকশন আশা করিনি। মানছি এই যে মুভিটা পদাতিক, এই মুভিটা সবার জন্য নয়, এটা সার্টেন কিছু অডিয়েন্সের জন্য যারা মৃণাল সেনকে চেনে, যারা মৃণাল সেনের মুভি দেখে বা বোঝে। তখনকার দিনে মৃণাল সেনের মুভির বোঝার লোক খুব কম ছিল, আজকের দিনে মৃণাল সেনের মুভি যে পুরোপুরি বোঝে সেরকম লোক খুব কম আছে, তাই জন্য বক্স অফিস কালেকশনটা এতটা কম। কিন্তু সেখানে বাবলির মতো সিনেমা যেটা বসে দেখা অবধি যায় না এবং যেটা পদাতিকের থেকে অনেক অনেক নিচু মানের, সেই মুভিটা 17.5 লাখ টাকা কিভাবে ইনকাম করে, বাঙালি অডিয়েন্সের মানে কোথায় যাচ্ছে তাদের টেস্ট, আমি সেটা বুঝতে পারছি না। এবার এই যে ইনকামটা কম হয়েছে, এটা নিয়ে অনেকে বলছে যে আরজিকর কাণ্ডের জন্য ইনকামটা কম হয়েছে, একদম ভুল কথা, কোনো লিঙ্কই নেই দুটোর মধ্যে। কেন এবার আমি আপনাকে বলি, স্ত্রী 2 এক সপ্তাহে এই বাংলার মার্কেটেই 15.5 কোটি টাকা ইনকাম করেছে। এটা কি করে সম্ভব আপনি বলতে পারেন? এবার আপনি বলবেন যে 14 তারিখে রিলিজ করেছিল স্ত্রী 2, বড় ফ্র্যাঞ্চাইজের ফিল্ম, অনেক টাকা বাজেট এবং টিকিটের প্রাইসও বেশি ছিল, 300 টাকার উপরে টিকিটের প্রাইস ছিল। যদি সেরকমই হতো, হাইপের জন্য মুভিটা 14 তারিখ রাত্রেবেলা যে রিলিজ করেছিল, হাইপের জন্য লোক দেখতে যেত, ওয়েল অ্যান্ড গুড। তারপরের দিন 15 তারিখে হলিডে ছিল, দেখতে যেত, ওয়েল অ্যান্ড গুড। এই দুদিন ব্যবসা করতো, কন্টেন্ট যদি ভালো না হতো 16 তারিখ থেকে কিন্তু মুভিটা ড্রপ খেয়ে যেত। কিন্তু 16 তারিখ থেকে আরো তাকে আমরা বাড়তে দেখেছি, তাকে আরো বেটার পারফর্ম করতে দেখেছি এবং 15.5 কোটি টাকা খালি বাংলা থেকে ইনকাম করেছে। কে বলেছে বাংলার মার্কেটে টাকা নেই? টাকা আছে। বাংলার মার্কেটে সিনেমা নেই যেই সিনেমাটা দেখিয়ে লোককে সেই টাকাটা ইনভেস্ট করতে পারে লোক তার জন্য। স্ত্রী 2 গল্প ভালো ছিল, তার এক্সিকিউশন ভালো ছিল, সেজন্য লোক দেখতে গেছে। এই দুটো সিনেমার মধ্যে পদাতিকটা আমি বলবো একটুখানি আমি মানে খুব আশাহত। পদাতিকের মেকিং ভালো, পদাতিকের সিনেমাটোগ্রাফি থেকে শুরু করে যেভাবে স্টোরি টেলিং করা হয়েছে, যে মানুষটার গল্প বলছে, সবকিছু খুব বিগ স্কেলে করা, তবুও পদাতিক চলছে না। বাবলি তো আমার এমনি আশা ছিল না, বাবলির থেকে আমার একদম ভালো লাগেনি সিনেমাটা, what ever. তো আরজিকর কাণ্ডের জন্য বাংলা মুভি কিন্তু খুব একটা এফেক্ট পড়েনি। বাংলা মুভি এফেক্ট পড়েছে তার কন্টেন্টের জন্য। বাংলার অডিয়েন্স বাংলা সিনেমা হারিয়ে ফেলেছে। যেই অডিয়েন্সটা বাংলা সিনেমা দেখতে যেত সেই অডিয়েন্সটা বাংলা সিনেমা এখন দেখতে যাচ্ছে না। এবং তার মধ্যে পদাতিকের মতো সিনেমা যেটা অর্ধেক লোক হয়তো বুঝতেই পারেনি, বাবলির মতো সিনেমা যেটা গুটি কয়েক লোক দেখতে গেছে তাও গল্পটার জন্য বা বুদ্ধদেব গুহর নামটা জড়িয়ে আছে বলে, রাজ চক্রবর্তীর নামটা জড়িয়ে আছে বলে, সে সেই জন্য লোক দেখতে গেছে। কিন্তু সেখানে আরজিকরের জন্য স্ত্রী চললো এবং সেখানে বাংলা দুটো সিনেমা চললো না একই মার্কেটে দাঁড়িয়ে, সেটা তো হয় না। এবার আমি আরো আপনাকে দুটো হিন্দি মুভির কথা বলছি, বেদা এবং তার সাথে খেল খেল মে, দুটো হিন্দি সিনেমা, ভালো বাজেটের সিনেমা, সেগুলো কিন্তু বাংলাতে চলেনি। কেন চলেনি? তাদের কন্টেন্টটা লোকের অত পছন্দ হয়নি। যদি কন্টেন্ট ভালো থাকে সব মার্কেটে সব মুভি চলবে। এই আরজিকর কাণ্ডের জন্য বা দেশের এই ইস্যুর জন্য এই সিনেমা চলছে না, সেটা একদম ভুল কথা। এরকম কোনো কিন্তু কথা নেই, আপনারা এই কথাগুলোতে কান দেবেন না। বাংলার অডিয়েন্স হারিয়ে গেছে বাংলা, এবং সেই বাংলা ইন্ডাস্ট্রি মানতে চায় না যে আমাদের কাছ থেকে অডিয়েন্সটা হারিয়ে গেছে। তারা ভাবে এখনো আমরা রুল করছি, এখনো আমরা বিশাল ভালো পজিশনে আছি, যেখানে দাঁড়িয়ে আমরা অনেক বড় বড় কথা বলি, এবং যে যখনই আমাদের কোনো ড্রপ হয় বা কিছু হয়, যখনই আমরা কিছু মানে না করতে পারি তখনই এক্সকিউজ দিতে পারি এই কারণের জন্য হয়নি। কারণটা ওটা নয়, কারণটা হচ্ছে বাংলা অডিয়েন্স এখন বাংলা সিনেমা দেখতে যাচ্ছে না। পুজো ছাড়া বাংলা অডিয়েন্স কখনো বাংলা সিনেমা দেখতে যায় না, সেরকম লেভেলের বড় সিনেমা না হলে। এই ছিল আজকের ভিডিও। কারা কারা আমার সাথে একমত কমেন্ট করে জানিয়ে ফেলুন। ভিডিওটা ভালো লাগলে প্লিজ থামস আপ, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.